আসসালামু আলাইকুম আপু ভাইয়েরা, আপনারা কেমন আছেন গো? আমি তো আল্লাহর রহমতে অনেক ভালো আছি। কিন্তু কালকে হচ্ছে পয়লা বৈশাখ। এখন মনে করেন যে কালকে পয়লা বৈশাখ, আজকে এখন রাতের বাজতাছে 10টা, আর কালকে পয়লা বৈশাখ, আজকে তো 10টার দিকে গরম ভাত এক পাতিল রান্না করে থুয়ে দিমু। সকাল 6টা উইঠা পান্তা খাইতে খাইতে আর কোনো হুঁশ থাকতো না। এখন পান্তার সাথে কি খামু জানেন? এই যে দেশি আলু দেখেন, ছোট ছোট দেশি আলু নিয়ে আইছে আমার জামাই, কতগুলো আইনা রাখছে। আমি তাড়াহুড়া করতেছি যে পয়লা বৈশাখ আসলে তো আমার ভর্তা খাইতেই হইবো, আলুর ভর্তা ছাড়া তো পান্তা ভাত জমেই না, ঠিক আছে? এখন আপু ভাইয়ারা, এই যে এই আলু আছে না, আলু কতগুলা সিদ্ধ বসাই দিমু, গরম ভাত এক হাঁড়ি বসাই দিমু পান্তা করার জন্য। আর হইছে এই যে কতগুলা পেঁয়াজ চিল্লা কুচি করে রাখছি, আর কতগুলা আস্ত রাখছি, এটা হইছে ভর্তার মধ্যে দিমু। বুঝছেন আপু ভাইয়ারা, কি আয়োজনটা করতেছি? আজকে রাত্রে করে রাখবো আর সকালে পান্তা খাবো। এই যে পান্তার হাঁড়ি, পয়লা বৈশাখের পান্তার হাঁড়ি হইছে এই একটা। এই হাঁড়িগুলা একদম এমনি তো পরিষ্কার আছে, কিন্তু হালকা একটু ক্লিন করে রাখবো, যেহেতু কালকে এটার মধ্যে পান্তা নিব। আর হচ্ছে ভর্তা, ইলিশ মাছ ভাজা, শুকনা মরিচ ভাজা রাখবো। এখন এটি ক্লিন করব। এই রাত্রের বেলা যদি করে রাখি, সকালবেলা উঠতে একদম সহজ হয়, ঠিক আছে? আর পান্তা তো রাত্রি রান্না করে রাখতে হয়, সকালে পান্তা খাইতে মজা, ঠিক আছে? এই কারণে রাত্রে এখন এক হাঁড়ি গরম ভাত বসাই দিব। আর এদিকে আছে, শাবাবে গেছিল গ্রামে, গ্রাম থেকে আমি পান্তা খাওয়ার জন্য শাবাবরে বলছি যে, "শাবাব, তুমি কতগুলো পোয়া শুটকি নিয়ে আইও।" এই যে আপু ভাইয়ারা, পান্তা তো লাল ভর্তা ছাড়া মজাই না, ঠিক আছে? লাল ভর্তা ছাড়া পান্তা মজাই না। এই কারণে শাবাবরে বলছি শুটকি নিয়ে আইতে। দেখেন কি সুন্দর সুন্দর শুটকি আনছে। এই যে দেখছেন, এটি হচ্ছে পোয়া শীতল, এটির ভর্তা যে কি মজা, একদম লাল মরিচ দিয়া টকটকা লাল করে এক পাড়া ভর্তা করব, ঠিক আছে? আপু ভাইয়ারা, শুটকিগুলো আইনা রাখছি, শুটকিগুলো ভর্তা করব। আর ছোট আলুর ভর্তা করব, পেঁয়াজ ছিল্লা রাখছি আর কুচিও করে রাখছি। ভর্তার মধ্যে বেশি করে পেঁয়াজ না দিলে মজা না। আর ইলিশ মাছ শাবাবের আব্বু তো অফিসের কাজে বাইরে আছে, যাওয়ার আগে আইনা দিয়ে গেছে, আমি ডিপে রাইখা দিছি, ঠিক আছে? এখন আমি ইলিশ মাছও করবো না, আলুর ভর্তাও করবো না, শুটকির ভর্তা এখন করবো না। এটি ভোর সকাল 6টায় করবো। আর এখন শুধু এক হাঁড়ি গরম ভাত রান্না করব, আর রাতের 1টার দিকে আমি পানি দিয়ে রাখবো, ঠিক আছে? গরম ভাতটা একটু হালকা ঠান্ডা হইব, তারপরে আমি পানি দিয়ে রেখে দিব। আর সকালে ভর্তা, দুই রকমের ভর্তা আর মাছ ভাজা, মরিচ ভাজা, ঠিক আছে আপু ভাইরা? আর বাকি অংশ সকালবেলা দেখবেন, ঠিক আছে? এই যে আপু ভাইরা, সকালবেলা, এই যে পয়লা বৈশাখের দিন সকালবেলা, এই যে আমার ছেলে আর ছোট মেয়ে পান্তা খাওয়ার জন্য রেডি।
তুমি কি রেডি? এই যে দেখেন, এখন আমি ওনারের বাইরে দেই কি কি রান্না করছি দেখেন এদিকটা। এই যে দেখেন আপু ভাইরা, কত বড় পাতিলে পান্তা দেখছেন? এন থেকে কতগুলা পান্তা, এই যে, এই যে, এই যে, এই যে দেখো, এই যে, এই যে, এই জায়গায় বেশি নাই, অল্পই আছে, পানি দিয়ে রাখছি। আর এন থেকে কোন জায়গায় নিয়ে এসে দেখেন। আর আমার এই যে ইলিশ মাছ ভাজছি, আর এদিকে আছে গাছের এই ছাদ বাগানের কাঁচামরিচ, দেখেন নীল মরিচটা, এটা এত ঝাল। আর এদিকে মুরগির মাংস রান্না করছি, ছোট ছোট আস্তা দেশি আলু দিয়া, আর দেশি আলুর ভর্তা করছি, লেবু, আর এই যে চাপা পোয়া শীতলের ভর্তা করছি, লাল ভর্তা, এটা তো পান্তা ভাতের সাথে সেই লাগে। আর এই যে সাবিহা বসে গেছে, আর আমার ছেলে সাবাব বসে গেছে, সাইবা গেছে মুখ ধুইতে, মুখ দিয়ে এসে বসে যাইব। আর এই হাঁড়ি ভরা ভরা খাবার দাবার, কে কে খাইবেন আসেন, আইসা পড়েন আপু ভাইয়ারা। ভাত নাও। এই যে এক ফাইলা ভাত রানছি, পানি ভাত। এখন আমার ছেলে খাইতাছে। সাঙ্কির মধ্যে দিয়ে দিলাম পান্তা ভাত। পানি দিব? পানি?
না।
পান্তা ভাতের সাথে পানি খায় তো বাবা। নাও, একটু পেঁয়াজ নি তুই, বাস্ত পেঁয়াজ। এরপর নিবা আলুর ভর্তা, আর হইছে শীতলের ভর্তা। শীতলের ভর্তাটা আপু ভাইয়েরা, চার পাঁচটা পোয়া শীতল দিয়া, একদম লাল টকটকা মরিচ দিয়া, একদম ব্রাহ্মণবাড়িয়ার লাল ভর্তা বানাইছি, ঠিক আছে? লাল ভর্তা দিয়া পানি ভাত দিয়া খামু। এই যে ডাইকা রাখি, একটু লেবু চিপ্পা নাও, আর আমি একটা চামচ নিয়ে আই, দাঁড়াও। এই যে আপু ভাইয়েরা, এখন চামচ দিয়ে দিয়ে দেখি মাছ নিতে না, ইলিশ মাছ। দাঁড়া, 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 বেবির দিয়ে লই, আমি দিই নাই তো বুড়িরে। এই যে শুকনা মরিচ, শুকনা লঙ্কা ছাড়া কি পান্তা ভাত মজা বাপ? এই যে শুকনা মরিচ দিয়া। আর সাবিহারে দিয়া লই আগে, সাবিহা তো ছোট মানুষ, পান্তা খাবে। তুই চেয়ারটা এমন ভাবে রাখছিস বাপ, আমি ঘুরে ঘুরে আইতে হয়। ঠিক আছে, একটু আলুর ভর্তা দিয়ে পান্তা খাও। এই যে সাবিহা খাইবো পান্তা।
আলু ভর্তা নিলাম।
আল্লাহ জানে খায়নি, একটু পানি দিয়ে দেই। মা, তুমি পেঁয়াজ খাবা? কি খাবা? চিকেন খাবা নাকি ফিশ খাবা বলো? আচ্ছা ঠিক আছে, তাহলে হাতটা এদিকে নাও, হাত এদিকে নাও। রাখি, রাখি। এই যে মাংস রান্না করছি তো, দেখছো, দেশি আলু দিয়ে মাংসটা রান্না করছি। আচ্ছা, তোমার একটা ফিশ দেই। আজকে আপু ভাইয়েরা, সাবাবের আব্বু বাসায় নাই, সাবাবের আব্বু আছে বাইরে। আর আমার ছেলে মেয়েরা নিয়ে আমি আজকে পান্তা খাবো। খুব কষ্ট লাগতেছে যে সাবাবের আব্বু নাই, অফিসের কাজে আছে বাইরে, ঠিক আছে?
এই যে সাবাব কিনিছে আবার, এই যে দেশি আর ছোট ছোট আলুর ভর্তাটা সেই সুন্দর করে বানাইছি, একদম পোড়া মরিচ দিয়া পেঁয়াজ দিয়া ডইল্লা এরপরে ভর্তাটা বানাইছি, সেই হইছে। আর লাল ভর্তা, চিকেন, আর এই জায়গা আছে ফিশ। আর উনি খাইতেছে। সাবিয়া, তুমি পান্তা খাও? কি খাও? উনি বুঝে না। এখন হাঁড়ি বইরা বইরা রান্না করে থিয়া দিছি, মাটির হাঁড়ি। আর এই যে আমার ছেলে খাইতে বসে গেছে আপু ভাইয়েরা। আচ্ছা ঠিক আছে, তাহলে আপু ভাইরা ভিডিওটা আর বড় করবো না, আমিও খাইতে বসে যাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।